মানুষের মাথা খেতে ঠিক কেমন? কি সবাই চমকে উঠলেন তো? মাছের মাথার কথা সবাই শুনেছেন আপনারা, মাংসের কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো প্রাণীর মাথাও শুনেছেন, কিন্তু মানুষের মাথা খাওয়ার কথা আজকে আলোচনা হবে এইরকম একটা বিষয়। পিশাচ সাধনার ক্ষেত্রে শ্মশানে সেই বিরাচারে যারা সাধনা করেন তারা জানেন এইসব মানুষের মাথার ঘিলু ফিলু ইত্যাদি নিয়ে কিছু ব্যাপার আছে, অত্যন্ত ভয়ঙ্কর সেসব কথাবার্তা। তো আজকে আপনাদের মানুষের মাথা খাওয়ার কথা বলবো। মানুষের মাথা খাওয়ার কথা আজকে আপনি কি জানেন, এই যে পিশাচ সাধনায় যেটা বলছিলাম যে সেখানে মদের সঙ্গে মানুষের মাথার ঘিলু ওই করটিতে পান করে নেয়, তন্ত্র সাধনার গুচ্ছ গুচ্ছ ব্যাপার এবং ভৌতিক ভয়াবহ যে শব্দগুলো আছে সব বলা যায়। তো এগুলো তো আমাদের কল্পনার জগতের কথা, কিন্তু বাস্তবে মানুষের মাথা খাওয়া কিরকম? একটা হচ্ছে এই মানুষের মাথা খায় কারা জানেন? কিছু স্বার্থপর মানুষ খায়। কবি বলেছিলেন কাক কাকের মাংস খায় না, কিন্তু কিছু মানুষ মানুষের মাথা খেতে ভালোবাসে। আমাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতা, স্মৃতিশক্তি চাপিয়ে দাও তার উপরে সবকিছু। আপনারা কি জানেন যে কিছু বাবা মা সন্তানের মাথা খেয়ে নেয়? মাথা খাওয়া বলতে বুঝি আমরা ব্রেন ওয়াশ করা, আমি যা বলবো সে তাই শুনবে, তাই মাথা খেয়েছে, এটা নয়। মাথা খাওয়া বলতে তার মানসিক শান্তি খেয়ে নেওয়া। পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, পুত্রের জন্য পত্নী গ্রহণ, পুত্রকে যখন জন্ম দিয়েছি তার প্রতি কর্তব্য আমার করা, এটা স্বাভাবিক ব্যাপার। সেই পুত্রকে বাধ্য করছে, তোকে জন্ম দিয়েছি, তোকে আমার কথা মেনে চলতেই হবে। পুত্রকে ভাবছেন টাকার মেশিন। ছেলে বৌমার সুখ শান্তি দেখতে পাচ্ছেন না বাবা মা। ছেলে বিয়ে করেছে, শত্রু মনে করছেন, কম্পিটিশন, প্রবৃত্তিমুখী চলনার জন্য। মা মাঝখানে দাঁড়িয়ে ছেলেকে বলছেন, তোর সামনে দুটি পথ, বাবা মা নাকি বউকে নিয়ে ভালো থাকবি, বেছে নে যে কোনো একটি। মাঝখানে সেই পুরুষ, সেই ছেলেটি নিষ্পেষিত হয়। বাবা মা অজান্তে সন্তানের সুখ কেড়ে নেয়, তার মাথা খেয়ে নেয়। বহু মা মেয়েকে শেখায়, শ্বশুর বাড়িতে তোকে যদি তোর কথা স্বামী না শোনে, সংসার তোর অমন করার দরকার নেই, চলে আয়। এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায় এই ইগোর কমপ্লেক্সে পড়ে। পরে বুঝতে পারে, কিন্তু এইরকম বহু মা মেয়ের মাথা খেয়ে নেয়, তার জীবনের যে ভালো থাকা সেটা খেয়ে নেয়। কিছু বাইরের মানুষ অন্যের সংসারে নাক গলিয়ে মাথা খেয়ে নেয়।
এগুলো আছে। মানুষের মাথার স্বাদ সবচেয়ে বেশি, যারা খায় তারা জানে। আর মনে রাখবেন, মানুষের মাথার স্বাদ সবচেয়ে বেশি হলেও হজম করা যায় না। যারা অন্যের মাথা খাচ্ছে, মনে রাখবেন প্রকৃতির বিচারে তাদের দণ্ড হবেই হবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দিন। নমস্কার।